আসসালামু আলাইকুম। এই প্রথমবারের মতো প্রবাসীদের জন্য শাহজালাল বিমানবন্দরের লাউঞ্জ চালু করা হয়েছে। এখানে বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা বিশ্রাম করতে পারবেন এবং কম টাকায় খাবার খেতে পারবেন। খাবার পরিবেশনের জন্য ভর্তুকি দেবে সরকার। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস গত ১১ই নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশের প্রবাসী শ্রমিকদের জন্য একটা বিশেষ লাউঞ্জের উদ্বোধন করেছেন। ড. ইউনূস বলেন, আমাদের প্রবাসী শ্রমিকরা দেশ গড়ার কারিগর। জুলাই-আগস্টের গণ-অভ্যুত্থানে তাঁরা বড় ভূমিকা পালন করেছিলেন। আমরা তাঁদের কাছে সব সময় কৃতজ্ঞ। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি এই লাউঞ্জটি তাদের যাত্রাকে সহজ করবে। Bangladesh International Organization for Migration মিশনের উপপ্রধান ফাতিমা নুসরাত গাজ্জালি বলেন, আইওএম এর তত্ত্বাবধানে এই লাউঞ্জটি বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের সহায়তার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ফাতেমা নুসরত আরও বলেন, এটি সম্মানিত প্রধান উপদেষ্টার একটা উদ্যোগ। আমরা এই উদ্যোগে সহায়তা করতে পেরে আনন্দিত। বর্তমানে বিমানবন্দরে প্রায় ১০০ জন স্বেচ্ছাসেবক প্রবাসীদের সহায়তার জন্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের পৃষ্ঠপোষকতায় কাজ করছেন। গত ৫ই অক্টোবর বিমানবন্দরের বিশেষ লাউঞ্জের কথা জানিয়েছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। সেদিন তিনি বলেছিলেন, লাউঞ্জ হলে প্রবাসী শ্রমিক ভাইবোনদের যন্ত্রণা অনেক লাঘব হবে। এর পাশাপাশি অন্যান্য যে ভিআইপি সুবিধা সেগুলোও থাকবে। বিমানবন্দরে প্রবেশের মুহূর্ত থেকে প্লেনে ওঠার আগ পর্যন্ত যে লাউঞ্জ থাকে সেই পর্যন্ত প্রতিটি স্তরে তাদের সঙ্গে একজন লোক থাকবে সহায়তার জন্য। আমরা মনে করি এটি প্রবাসীদের প্রতি উদারতা নয়, এটা আমাদের দায়বদ্ধতা। ওনাদের প্রতি এটি বহু আগেই করা উচিত ছিল। অধ্যাপক আসিফ নজরুল প্রবাসী বাংলাদেশি শ্রমিক এবং দেশের কোটি কোটি প্রবাসীর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, তারা বারবার তাদের দেশকে তাদের সময় ও শ্রম দিয়ে উৎসর্গ করেছেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।